এবার আমরা রেডি, এ বাড়ি থেকে নিজের বাড়িতে যাবে। এতদিন এই বাড়িটাই নিজের ছিল, এখন এই বাড়িটাই পর।
হ্যাঁ তাই, বসে পড়, দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে পড়, কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই, চাপ নাই, চাপ নাই।
দাঁড়িয়ে থাকলেই কাজ হবে।
হ্যাঁ, যতটা পারবে পিছন দিকেই থাকবে, সামনের দিকটাই ডাউন আছে।
আমার ছবি তুলবেন?
হ্যাঁ,
গাছে হাত ছেড়ে।
একটু দাঁড়িয়ে বাস, এবার যান।
কি বলছে, যাবে?
না, আমি যাব না।
উলু দাও গো।
শাকটা নামিয়েছে, শাকটা আমি বৌদির হাতে দিয়েছিলাম, শাকটা আনেনি।
হ্যাঁ,
শাকটা নামাইনি, শাকটা নামাইনি।
ইয়ে করে না, বড় আদরের।
এই এবার সোনা টিঙ্কুকে ডেকে নাও। ওর ইয়ে কোথায়, ওর দাদু কোথায়?
কথা রাখবে তো?
হ্যাঁ, প্রদীপের আগুন আছে।
তোমাকে ওই কথাটা তোমাকে দিলাম, বহু কষ্টের জিনিস তোমাকে দিলাম, এটা মনে করে।
টুসি একটু সরিয়ে নে, আগুন আছে প্রদীপের। দেখো দেখো।
হবে না, আমার গলা ধরে গেছে, আমার গলা ধরে গেছে।
রানী প্রদীপটা এদিকে রাখবে, সরিয়ে ওই থালাটা এদিকে সরিয়ে রাখ।
একটু তো খুলে
গাড়ি যদি পাওয়া যায় তবে সবাই।
মিষ্টু পালিয়েছে, মিষ্টু কই?
এই তো।
এই তো মিষ্টু।
চশমাটা এনে দিয়েছিস মনে হয়? আচ্ছা।
লাইন।
বোঝা যাচ্ছে না।
এ মা,
খাবারগুলো কোথায় হবে জিজ্ঞেস করছি।
একটু ওয়েট করতে।
দেরি হয়ে যাবে। না না, খাবো না।
লাইন দিয়ে।
আচ্ছা, এক মিনিট।
পিছনে চলে যা তাড়াতাড়ি।
ছোটাকে নিয়েও একবার।
সবসময় আসে এত লোকের মাঝে।
এখান থেকে বেড়াতে গেলেও দু তিনটে মন্দির আছে, প্রণাম করতে হবে তো বোধ হয়। বিষ্ণুপুর কালীবাড়ি হয়েই বেরোতে হবে, যাবে না?
দয়াময় কালীবাড়িতে যাবে খুব বেশি হলে।
এইটা আমার মেজদি, ভাই বোনদের সকল বড় মেজো ছেলের বউ এটা। ওই একটা ছেলে বিয়ে করেছে। এটা আমার এই যে ওই যে ছবি, না ওটা না।
ওই যে ওখানে বসে আছে। মুখটা দেখাও গো তুমি মাসিকে।
ঠিক আছে, দেখি।
দেখতে পেলাম না আমরা। এই এই যে মেজো ছেলে, এটা মেজো মেজো ছেলে আর এই।